শুভ সকাল সবাইকে। আজ 22 এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি জেলায় এমসিসি সেল থেকে শর্ত সাপেক্ষে লাউডস্পিকার ব্যবহারে অনুমতি। শ্রীভূমিতে সংগঠনের উপর আরও গুরুত্ব প্রদেশ বিজেপি সভাপতির। কার্যকর্তা কর্মীদের শ্রমের ফলেই আজ সফলতার শিখরে বিজেপি। যিনি টিকিট পেয়েছেন আর যারা পাননি সকলেরই দলের প্রতি দায়িত্ব রয়েছে, বললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। হাইলাকান্দি কংগ্রেসের ঠাটপাট অব্যাহত, বরখাস্ত লালা ব্লক সভাপতি শাস্তির কূপে মান্নাও। শামসুদ্দিনের ডানাছাটা শুরু, শাস্তি প্রত্যাহার তিন বিরোধী নেতার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বর্ষিয়ান নেতা কবীন্দ্র পুরকায়স্থকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ সাংসদ দিলীপের। রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে হাইকোর্টের নির্দেশ, কেন্দ্রের কাছে 10 দিন সময়। এবং সর্বশেষ খবরটি হল, বাংলাদেশের রেল প্রকল্পের সহায়তা বন্ধ করল ভারত। এবারে শুনুন বিস্তারিত খবর। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে শ্রীভূমি জেলায় জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কিছু শর্ত সাপেক্ষে মডেল কোড অফ কন্ডাক্ট বা এমসিসি সেল থেকে লাউড স্পিকার ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। শর্তাবলীর মধ্যে রয়েছে সমস্ত রাজনৈতিক দল, প্রার্থী, নির্দল প্রার্থী ও প্রচারকারীদের আসাম রাজ্য নির্বাচন কমিশনের জারি করা মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধি কঠোরভাবে মেনে চলতে হবে। স্থির বা চলন্ত যানবাহনে ভোর 6টার পূর্বে ও রাত 10টার পর লাউড স্পিকার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো রাজনৈতিক দল কিংবা প্রার্থী জনসমক্ষে লাউড স্পিকারের মাধ্যমে প্রচার করতে চান, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আগাম অনুমতি নিতে হবে। পাশাপাশি লাউড স্পিকারের শব্দসীমা 10 ডেসিবেলের মধ্যে অবশ্যই সীমিত রাখতে হবে। সেই সঙ্গে দুর্নীতিপূর্ণ আচরণ ও নির্বাচনী অপরাধ যেমন ঘুষ প্রদান, প্রভাব বিস্তার, ভয়ভীতি প্রদর্শন, ছদ্মবেশে ভোটদান, ভোট কেন্দ্রের 100 মিটারের মধ্যে প্রচার, ভোট পর্ব শেষ হওয়ার 48 ঘন্টার পূর্বে জনসভা করা, ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে যাওয়ার জন্য যানবাহনের ব্যবস্থা করা ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকছে। মানুষের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, উত্তেজনা ও ভাষাগত সংঘাত সৃষ্টি করতে পারে এমন ধরনের কার্যকলাপ বা বক্তব্য থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার, উপাসনালয় ইত্যাদি ধর্মীয় স্থানে কোনো ধরনের নির্বাচনী পোস্টার, ব্যানার ও বক্তৃতা করা যাবে না বলে নির্বাচনী আদর্শ আচরণবিধি সেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে সংগঠনের উপর আরও গুরুত্ব প্রদেশ বিজেপি সভাপতির। কার্যকর্তা কর্মীদের শ্রমের ফলেই আজ সফলতার শিখরে বিজেপি। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে সোমবার শ্রীভূমিতে আসেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। প্রদেশ সভাপতি হিসেবে এটাই তার প্রথম সীমান্ত জেলা সফর। জেলায় তাকে দলের তরফে উষ্ণ স্বাগত জানানো হয়। এদিন তেলিখালের পরে দলীয় নির্বাচনী সভা সেরে চলে আসেন জেলা সদরে। এখানে মিশন রোডে বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে রাতে অনুষ্ঠিত হয় পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল নিয়ে গুরুত্বপূর্ণ সভা। সভায় মুখ্য বক্তা ছিলেন প্রদেশ সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া। সভায় সংবর্ধনা পর্ব শেষে নিজের বক্তব্যে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, বিজেপি হচ্ছে সংঘবদ্ধ এবং সংগঠন নির্ভর দল।
এই দলের মূল শক্তি হচ্ছে সংগঠন, আর এজন্যই সংগঠনকে মজবুত রাখতে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। তিনি বলেন, দলের প্রতিজন কার্যকর্তা ও কর্মী হলেন এক একটি পিলার, তারাই দলের চালিকা শক্তি। সাংগঠনিক শক্তির উপরই নির্ভর করে দলের সফলতা। যে দলের সংগঠন যত শক্তিশালী, সেই দলের সফলতা ততটাই সহজ। সংগঠন শক্তিশালী থাকলে সফলতা আসবেই। সাংগঠনিক সভায় প্রদেশ বিজেপি সভাপতি আরও বলেন, পঞ্চায়েত নির্বাচনে দলের সফলতার উপর অনেক কিছু নির্ভরশীল, তাই দলীয় প্রার্থীদের জয় নিশ্চিত জেনেও কোমর কষে কাজ করতে হবে। এক্ষেত্রে কোনো গড়িমসি কাম্য নয়। বলেন, গোটা বরাকে পঞ্চায়েত নির্বাচনে দল ভালো ফলাফল করবে। এদিন রাতে দলের জেলা পর্যায়ের কার্যকর্তা ও কর্মীদের উদ্বুদ্ধ করে তিনি বলেন, প্রতিজন কার্যকর্তা ও কর্মীদের কঠোর পরিশ্রমের জন্য বর্তমানে বিজেপি সফলতার শিখরে। মাত্র দুইজন সাংসদ দিয়ে লোকসভায় প্রতিনিধিত্ব শুরু হয়েছিল যে দলের, সেই বিজেপি লাগাতার তিনবার কেন্দ্রে সরকার গঠন করতে সক্ষম হয়েছে। এর আগে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। অনেক কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে আজকের জায়গায় পৌঁছেছে দল। বহু প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে হয়েছে। দলের অনেক কার্যকর্তা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন দলের জন্য। ধৈর্য এবং নিষ্ঠা ও প্রবল অধ্যবসায় থাকার কারণেই আজকের দিনে বিজেপি বিশ্বের মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। প্রদেশ সভাপতি বলেন, যাদের আত্মত্যাগ বলিদানের ফলে দল আজ শক্তিশালী অবস্থানে পৌঁছেছে, তাদের কথা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বলেন, সংগঠনের পদাধিকারীর পরিবর্তন সাংবিধানিক নিয়মের মধ্যে পড়ে, কিন্তু সংগঠন সর্বদা জীবন্ত হয়ে থাকে। নীতি, আদর্শ, কার্যপদ্ধতি ও লক্ষ্যকে সামনে রেখে কিভাবে সংগঠনকে শক্তিশালী করে তোলা যায়, প্রতিজন কার্যকর্তাকে এজন্য পরামর্শ দেন তিনি। বলেন, প্রতিজন নাগরিকের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করাই হলো সংগঠনের মূল কাজ। শ্রীভূমি জেলার সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাওয়ার আহ্বান জানান তিনি। বিজেপির লক্ষ্য ও উদ্দেশ্য নিয়েও এদিনের সাংগঠনিক সভায় বিস্তারিত আলোচনা করেন দিলীপ শইকিয়া। তিনি বলেন, ভারতবর্ষকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজ করেছেন। তার এই প্রয়াস সফল হতেই হবে। আর এর জন্য একাত্ম মানবতাবাদকে সম্বল করে দেশকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠিত করতে প্রধানমন্ত্রীর উদ্যোগকে সফল করতে হবে। তিনি বলেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে পঞ্চায়েত নির্বাচন দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে দলীয় প্রার্থীদের জয়ী করতে সবাইকে সংঘবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বলেন, মানুষের কাছে যেতে হবে, সরকারের প্রকল্পগুলো তাদের সামনে তুলে ধরতে হবে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েতের দামামা 2025, হাইলাকান্দি কংগ্রেসের ঠাটবাট অব্যাহত, বরখাস্ত লালা ব্লক সভাপতি, শাস্তির কূপে মান্নাও। প্রচুর সম্ভাবনা থাকলেও পঞ্চায়েতের টিকিট বন্টনে প্রাক্তন সভাপতির বিরুদ্ধে উঠা একাধিক অভিযোগে রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়া হাইলাকান্দি কংগ্রেসের টাটপাট এখনও অব্যাহত রয়েছে।
টিকিট বন্টনের প্রাক্তন জেলা সভাপতি শামসুদ্দিনের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ তুলে দল থেকে সাসপেন্ড করা হয়েছে লালা ব্লক কংগ্রেস সভাপতিকে। পাশাপাশি জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে টিকিট বঞ্চিত হয়ে নির্দল প্রার্থী হিসেবে ময়দানে নেমে পড়ায় শাস্তির মুখে পড়েছেন ফিরোজ খান চৌধুরী ওরফে মান্না। শুধু তাই নয়, শামসুদ্দিনের কুড়তালে 6 বছরের জন্য বরখাস্ত হওয়া 3 কংগ্রেস নেতার বরখাস্তের নির্দেশ প্রত্যাহার করা হয়েছে সোমবার। ভারপ্রাপ্ত জেলা সভাপতি ইসাক আলী বড়ভূইয়া এদিন উল্লেখিত এই 5 নির্দেশে স্বাক্ষর করেন বলে দলীয় সূত্রে পাওয়া খবরে জানা গেছে। পঞ্চায়েত নির্বাচনের মুখে দলীয় অনুশাসন ভঙ্গ ও দল বিরোধী কার্যকলাপের অভিযোগে সাসপেন্ড হওয়া হাইলাকান্দি জেলা কংগ্রেসের 3 শীর্ষ নেতা সহসভাপতি শাহাবুদ্দিন চৌধুরী সহ 2 সাধারণ সম্পাদক আব্দুল মবিন লস্কর ও আলতাফ হোসেন ববুইয়ার শাস্তি প্রত্যাহার শামসুদ্দিনকে চাপে ফেলার জন্য যথেষ্ট বলে মনে করছে রাজনৈতিক মহল। টিকিট বন্টনে অনিয়মের অভিযোগ ও নিজে রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে প্রার্থী হওয়ায় হাইলাকান্দি কংগ্রেসের সভাপতি পদ থেকে তাকে সরিয়ে দিয়েছে প্রদেশ কংগ্রেস। এদিকে শাস্তির নির্দেশ প্রত্যাহারের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে আব্দুল মুবিন লস্কর জানান, টিকিট নিয়ে গোড়াপেটা করতেই তাদেরকে পরিকল্পিতভাবে বহিষ্কার করেছিলেন প্রাক্তন সভাপতি শামসুদ্দিন। পঞ্চায়েতে হাইলাকান্দিতে কংগ্রেসের ভালো ফলাফলের সম্ভাবনা ছিল, কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। এখন তাদেরকে অধিক পরিশ্রম করতে হবে। এদিকে রাজনৈতিক মহল মনে করছে প্রাক্তন জেলা সভাপতির ডানাছাটা এখন থেকেই শুরু করে দিয়েছে প্রদেশ কংগ্রেস, তাই তার বিরোধী ঘরানার 3 নেতার শাস্তির নির্দেশ প্রত্যাহার করা হয়েছে। অন্যদিকে লালা ব্লক কংগ্রেসের অধীন বিভিন্ন জিপির এপি পদে ব্লক কংগ্রেসের প্রদান করা তালিকা বদলে টাকার বিনিময়ে প্রাক্তন জেলা সভাপতি শামসুদ্দিন টিকিট প্রদান করেছিলেন বলে সরাসরি অভিযোগ তুলেছিলেন লালা ব্লক কংগ্রেসের সভাপতি নুরুল হুদা চৌধুরী। তার বিরুদ্ধে উল্টো দল বিরোধী কার্যকলাপের অভিযোগ তুলে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। তার স্থলে দায়িত্ব প্রদান করা হয়েছে মনির উদ্দিন লস্করকে। অন্যদিকে জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে টিকিট বঞ্চিত হয়ে নির্দল প্রার্থী হিসেবে ময়দানে নেমে শাস্তির মুখে পড়েছেন ফিরোজ খান চৌধুরী। প্রদেশ কংগ্রেসের নির্দেশে প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক পদ থেকে বরখাস্ত করা হয়েছে। রাজনৈতিক মহলের খবর, ওই আসনে কংগ্রেস প্রার্থীকে রীতিমতো প্রত্যাহ্বানের মুখে ফেলে দিয়েছেন। দীর্ঘদিনের কংগ্রেসি মান্নাকে দলের টিকিট প্রদান না করায় এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এক সহানুভূতির হাওয়া বইছে তার পক্ষে। ফলে এই বরখাস্তের নির্দেশ কংগ্রেসের জন্য হিতে বিপরীত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তী খবরটি হল, বর্ষিয়ান নেতা কবীন্দ্র পুরকায়স্থকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ দিলীপের। বর্ষিয়ান বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খোঁজ নেওয়ার পাশাপাশি তার আশীর্বাদ গ্রহণ করলেন বিজেপির আসাম প্রদেশ কমিটির সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া। প্রদেশ সভাপতির 2 দিনের বরাক সফরের দ্বিতীয় দিন সোমবার সকালে কবীন্দ্র পুরকায়স্থের বাসভবনে ছুটে যান দিলীপ শইকিয়া। বর্ষিয়ান নেতার স্বাস্থ্যের খোঁজ নেওয়ার পাশাপাশি তার দীর্ঘায়ু কামনা করেন দিলীপ। কবীন্দ্রবাবুর পা ছুঁয়ে প্রণাম করে দীর্ঘক্ষণ বসে মত বিনিময় করেন প্রদেশ বিজেপি সভাপতি। এছাড়া পুরনো স্মৃতিও রোমন্থন করেন তিনি। বাংলা এবং অসমিয়া নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন দিলীপ শইকিয়া। তখন তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং মন্ত্রী কৌশিক রায়।
পরবর্তী খবরটি হল, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে উত্থাপিত বিতর্ক ফের আলোচনায়। এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ সোমবার কেন্দ্রীয় সরকারকে 10 দিনের মধ্যে রাহুল গান্ধীর নাগরিকত্বের বিষয়ে স্পষ্ট প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। বিজেপি নেতা এস বিঘ্নেশ শিশিরের দায়ের করা জনস্বার্থ মামলায় দাবি করা হয়েছে, রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্বের নথি রয়েছে, যা ভারতীয় আইনের লঙ্ঘন। আদালত কেন্দ্রের দাখিল করা স্ট্যাটাস রিপোর্টকে অপর্যাপ্ত মনে করে এই নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানি 5 মে। আবেদনকারী শিশির দাবি করেন, ব্রিটিশ সরকারের ইমেইল ও নথি রাহুলের দ্বৈত নাগরিকত্ব প্রমাণ করে, যা তাকে লোকসভার সদস্য পদের অযোগ্য করে। এই অভিযোগ 2019 সালে বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামীও তুলেছিলেন, যখন ব্যাকপোস্ট লিমিটেড নামক ব্রিটিশ কোম্পানির নথিতে রাহুলের জাতীয়তা ব্রিটিশ বলা হয়। তবে 2019 সালে সুপ্রিম কোর্ট এই অভিযোগ খারিজ করে বলেছিল, কোনো নথিতে ব্রিটিশ নাগরিকত্ব উল্লেখ করলেই তিনি ব্রিটিশ নাগরিক হন না। বিশ্লেষকদের মতে এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, তবে আইনি প্রক্রিয়া কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। কেন্দ্রের প্রতিবেদন এই বিতর্কের গতিপথ নির্ধারণ করবে। পরবর্তী খবরটি হল, বাংলাদেশের রেল প্রকল্পে সহায়তা বন্ধ করল ভারত। কয়েক মাস ধরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর চলেছে নির্যাতন। ভারতের পক্ষ থেকে বারবার সাবধান করার পরেও তা বন্ধ হয়নি। এর মধ্যে সম্প্রতি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন, যা মোটেই ভালো চোখে নেয়নি নরেন্দ্র মোদী সরকার। আর এরপরই ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ যে ব্যবসা করত তা বন্ধের নির্দেশ দেওয়া হয়। আর এর মধ্যেই বাংলাদেশ রেল প্রকল্পে অর্থ দেওয়া বন্ধ করল নরেন্দ্র মোদী সরকার। ফলে সে দেশের মাটিতে যে রেল প্রকল্পের সংস্কার চলছিল তা এখনো বন্ধ হওয়ার জোগাড়। এতে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থাও ধাক্কা খাবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ রেল প্রকল্প যোগাযোগের পরিকাঠামো উন্নয়ন খাতে নয়াদিল্লি আর্থিক সাহায্য করে থাকে। প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশ রেল প্রকল্পে ভারত আর্থিক সাহায্য করবে বলে নয়াদিল্লি কথা দেয়, কিন্তু বর্তমান পরিস্থিতি বদলে গিয়েছে অনেকটাই। এই অবস্থায় সে দেশে চলা 3টি প্রকল্পের কাজের পাশাপাশি 5টি আলাদা জায়গায় সমীক্ষার কাজও বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে প্রায় ৫,০০০ কোটি প্রকল্পের কাজ বন্ধ হয়ে গিয়েছে। কী কারণে এখনো সিদ্ধান্ত তা এখনো স্পষ্ট নয়। তবে সেদেশে চলা রাজনৈতিক অস্থিরতা এবং শ্রমিকদের নিরাপত্তার কারণেই এহেন সিদ্ধান্ত বলে দাবি ভারত সরকারের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।